শিশির ভেজা প্রকৃতি জানান দেয় হেমন্ত পেরিয়ে আসছে শীত। মাঠে মাঠে সোনালি ধানের সমারোহ, বাতাসে দোল খাচ্ছে কৃষকের স্বপ্ন। শুরু হয়েছে সোনালি ধান কাটা, আবার কেউ বা ঘরে তুলছেন আগাম ধান। নবান্নে সোনালি ধান কাটার উৎসবে মুখরিত হয় গ্রামের প্রতিটি আঙিনা। নবান্ন বাংলাদেশ এবং ভারতের পশ্চিমবঙ্গের ঐতিহ্যবাহী ধানের বা পিঠার উৎসব। বাংলাদেশে যতগুলো উৎসব হয় সেগুলোর মধ্যে অন্যতম নবান্ন উৎসব। হেমন্তকালের এই উৎসব ছিল সর্বজনীন। বাংলার কৃষিজীবী সমাজে শস্য উৎপাদনের বিভিন্ন পর্যায়ে যেসব আচার অনুষ্ঠান ও উৎসব পালিত হয়, নবান্ন এর মধ্যে অন্যতম। নবান্ন শব্দের অর্থ নতুন অন্ন। নবান্ন উৎসব হল নতুন আমন ধান কাটার পর সেই ধান থেকে প্রস্তুত চালের প্রথম রান্না উপলক্ষে আয়োজিত উৎসব। নতুন আমন ধান কাটার পর সে ধান থেকে প্রস্তুত চালের প্রথম রান্না উপলক্ষে এই উৎসবের আয়োজন করা হয়। নবান্নের সঙ্গে মিশে থাকে শ্রমজীবী কৃষকের হাসি, কান্না, আনন্দ, বেদনা আর কষ্টের ইতিহাস। কার্তিক আর অগ্রহায়ণ মাস নিয়ে হেমন্ত ঋতু। অগ্রহায়ণের নবান্ন নিয়ে আসে খুশির বার্তা। বাংলার লোকায়ত উৎসব নবান্ন উৎসব সবচেয়ে অসাম্প্রদায়িক, ঐতিহ্যবাহী এবং প্রাচীনতম উৎসব। নতুন ধান ঘরে উঠানোর কাজে ব্যস্ত থাকেন কৃষক এবং তার পরিবার। গ্রাম্য চাষিদের অনেক লড়াই আর পরিশ্রমের ফসল নিয়ে মাঠ থেকে বাড়িতে এসে নতুন জীবনকে অঙ্গীকার করে এই নবান্ন উৎসবে মেতে উঠে। পুরনো অনেক রীতি মেনে আজও গ্রাম বাংলার কিছু ঘরে বেঁচে রয়েছে নবান্ন উৎসব।